عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। কত আশা লয়ে আসিলাম মক্কা মদিনাতে, ব্যথা লয়া যাচ্ছি মৌলা বাংলাতে। কত হাজি এসেছিল মক্কা মদিনাতে, সবাই এখন চলে গেছে বাংলাতে। আল্লাহ, আমরাও চলে যাইতেছি মালিক, তোমার নবীরে রাইখা গেলাম। ঠিক মতো নবীর রওজার কদর করতে পারি নাই আল্লাহ। আমার বাংলাদেশ থেকে কত ভাইরা উমরায় আসতে চায় গো। আল্লাহ, যেই ভাইরা আসছিল এদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ বাবা। বাড়িতে যখন লাগেজটা নামাবো, বন্ধু বান্ধব বান্ধবীরা দেখতে আসবে। আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা তো আসবে না। মা। আমার মতো যাদের মা দেখতে আসবে না মালিক, ওই মায়ের কবরটা তুমি দেখে রাখো। মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। যাদের বাবা নাই গো, মামা আসবে, ফুফা আসবে, চাচারা আসবে, একটু জমজমের পানি দিবানি, একটা আতর তসবি দিবানি। অনেকের বাবা তো আসতে পারবে না। আল্লাহ, যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। যারা আমরা আসছিলাম আমাদের সবাইকে মাফ করে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে একবার হলো মক্কা মদিনা আসার তৌফিক দাও আল্লাহ। আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করবা। আমাদের স্ত্রী পুত্র স্বামী সন্তান সবাইকে কবুল করে নিবা আল্লাহ। যারা উমরায় আসছি তাদেরকে হজ করার তৌফিক দিবা। জীবনে একবার হলেও হজ করার তৌফিক দিবা।
যখন আনছো তুমি আবার আনবা, তুমি আমাদের সবাইকে মাফ করে দিবা। বাংলাদেশ থেকে অনেক ভাইরা দোয়া চাইছে, তাদের কবুল করে নিবা। আল্লাহ মক্কার জমিনে অনেকেই দোয়া চাইছে, আল্লাহ রানা জুয়েল সহ আল্লাহ মেহেরবানি করে এই মদিনা আমাকে ভালোবাসা দিছে আমার সেলিম ভাই সহ শফিক সহ আল্লাহ সবাইকে মাফ করে দিবা। আব্দুল জলিল ভাই মক্কা মদিনা থেকে দোয়া চাইছে, কবুল করে নিবা। আল্লাহ জুয়েল ছেলেটা অনেক ভালোবাসা দিছে, ওর মা বাবাকে মাফ করে দিবা। আল্লাহ আমার গাড়িতে যারা আছে সবাই বিদায় নিয়ে যাইতেছি, এরেমের সীমারেখা ছেড়ে গেলাম নবীর রওজাটা। আল্লাহ আমাদের সবাইকে আবার আসার তৌফিক দান করুন, আমাদের আবার সবাই আসার তৌফিক দিবা। চিৎকার মেরে বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমাদের সালাম শুনবেন এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।